This is Symphony Z70. আমাদের কাছে যখন 9 থেকে 10 হাজার টাকা বাজেটের কোনো ফোনের সাজেশন কেউ চান, আমরা নিজেরাও কনফিউজড হয়ে যাই কোন ফোনের সাজেশন দেওয়া যায়। বাট সেই কাজটা সম্ভবত সিম্ফনি অনেক সহজ করে দিয়েছে। আমার মনে হয় না এই মুহূর্তে 9 থেকে 10 হাজার টাকা বাজেটের কোনো ফোন এর চাইতে ভালো হতে পারে। এই কারণে রিভিউটা খুব বেশি লম্বা হবে না প্রিয় দর্শক, খুবই সংক্ষেপে আপনাদেরকে জানাবো Symphony Z70-র ভালো মন্দ খুঁটিনাটি সবকিছু। তবে ওই যে আমরা যেহেতু রিভিউ করি, আমাদের নজর তো থাকে কোন জিনিস খারাপ আছে ভাই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। এই জন্য চলে এলাম। আমার নাম Wahid আর আপনারা দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল TTP বা টাইনা টুনা পাস। ভাই যা দিনকাল পড়ছে ৯,৫০০ টাকাও কিন্তু কম না। হ্যাঁ, বাট আমাদেরকে যে ফোন দিবে দাম কম বলে আমরা সেটাই মেনে নিব সেটা তো না, আমাদের তো যাচাই বাছাই করতে হবে, তাই না? যেমন ধরেন ফোনের ডিজাইন, এটা যে সুন্দর এটা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো কনফিউশন নাই। তবে ভাই এটা এত এত বেশি ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট যে আপনি 2 মিনিটও চালাতে পারবেন না। এর ব্যাগটা দেখতে গ্লাসের মতো মনে হলেও জিনিসটা তো আদতে প্লাস্টিক এবং একটু অসাবধানতায় স্ক্র্যাচ পড়ে যেতে পারে। দেখেন আমরা সামান্য একটু কাজ করতে গিয়ে এখানে বড় একটা স্ক্র্যাচ পড়ে গিয়েছে। সুতরাং এই দুটো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যাক কভারটা ইউজ করতে হবে, যেটা সিম্ফনি বক্সের মধ্যেই দিয়ে দিয়েছে। সিম্ফনি আমাদেরকে জানিয়েছে তারা এই ফোনে রিইউজেবল PPM plastic ব্যবহার করেছে, যেটা ডেফিনেটলি আমাদের পরিবেশের জন্য অনেক অনেক ভালো। ক্যামেরা হাউজিংটা একেবারে মিনিমাল লেগেছে আমাদের কাছে, দেখতে খুবই চমৎকার লাগে। প্রত্যেকটা বাটন এবং পোর্টস জায়গা মতো রয়েছে এবং সারপ্রাইজিংলি তারা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইকও দিয়েছে। Can you believe this? যেটা আমরা 15-20 হাজার টাকা দামের ফোনেও আজকাল খুব একটা দেখি না। এনিওয়ে, এই ফোনটার দাম যেহেতু মাত্র ৯,৫০০ টাকা, আমার দৃষ্টি ছিল এর ডিসপ্লের দিকে যে কেমন ডিসপ্লে তারা দেয়, এবং এখানে এসে দেখলাম যে 6.56 ইঞ্চির একটা HD+ panel ব্যবহার করেছে, কিন্তু সারপ্রাইজিংলি তারা দিয়েছে পাঞ্চ হোল ক্যামেরা কাট আউট, যেটা এই ফোনের চেহারাটাকে চেঞ্জ করে দিয়েছে। ডিসপ্লের কোয়ালিটি খুব একটা খারাপ না, এখানে 90 হার্টজ রিফ্রেশ রেটও আপনি পেয়ে যাবেন। অবশ্য ডে লাইট ভিজিবিলিটি একটু ইস্যু আছে, যেটা থাকারই কথা এই দামের ফোনে। নিচের বেজেলটা একটু বেশি হলেও ওভারঅল অন্যান্য বেজেলগুলো তারা সিমেট্রিক্যাল দেওয়ার চেষ্টা করেছে। ভিভিড কালার, ভালো ভিউইং অ্যাঙ্গেল এবং মাল্টিমিডিয়া কনজাম্পশনের জন্য আমার কাছে ফোনটা আদর্শ মনে হয়েছে। ইউনিএসওসি T606 এই চিপসেটটা আজকাল কমন হয়ে গিয়েছে। এন্ট্রি লেভেলের ফোনগুলোতে আমরা ইদানিং দেখতে পাচ্ছি ঘন ঘন ম্যানুফ্যাকচারাররা এটা ব্যবহার করতেছে এবং চিপসেটটা কিন্তু খুব একটা খারাপ না। সে সাথে রয়েছে 4 GB RAM এবং 64 জিবি ইন্টারনাল স্টোরেজ। এটা আসলে মনে হচ্ছিল যে আর একটু বেশি থাকলে ভালো হইতো, বাট যখনই দামের কথা মাথায় আসে মনে হয় যে না, ঠিকই আছে ভাই। মেমোরি মাত্র 64 জিবি হলেও একটা সারপ্রাইজ আছে সেখানে, আর সেটা হলো তারা UMCP 5 storage এখানে ব্যবহার করেছে, যেটা যথেষ্ট ফাস্টার কম্পেয়ার টু UFS। আমরা ভাই 4 জিবি র্যাম হওয়ার পরেও এই ফোনে প্রচুর প্রচুর অ্যাপ ইনস্টল করেছি। খেয়াল করে দেখেন 250-র উপরে অ্যাপ আমরা এই ফোনে ইনস্টল করেছি, জাস্ট দেখার জন্য যে এই ফোনটা কতটুকু চাপ নিতে পারে। এখনকার অনেক অনেক ফোনে অ্যাপ ক্লোনিং এর সুবিধাটা থাকে, যেটা সিম্ফনি ফোনে আমরা এর আগে খুব একটা দেখিনি, বাট এই ফোনে আপনি অ্যাপ ক্লোনিং এর সুবিধা পেয়ে যাবেন। এই ফিচারের মাধ্যমে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপকে ক্লোন করে ফেলতে পারবেন এবং একই সঙ্গে দুইটা অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। সফটওয়্যার হিসেবে অ্যান্ড্রয়েড 13 পেয়ে যাবেন, সেই সঙ্গে সিম্ফনি যে ইউআইটা আপনারা সবসময় দেখেন কিছুটা স্টক অ্যান্ড্রয়েডের মতো, সেই ইউআইটা পাবেন। ওয়েল, সফটওয়্যার এক্সপিরিয়েন্স যে অনেক ভালো সেটা আমি বলবো না, আর বেসিক একটা ফোন, এর কাছ থেকে তো অনেক বেশি প্রিমিয়াম সফটওয়্যার আমরা আশাও করি না। তারপরও সিম্ফনি ফোন নিয়ে সবসময় আমরা যে অপূর্ণতাটা ফিল করি সেটা হচ্ছে যে software update. Day to day টাস্কের জন্য এই ফোনটা কিন্তু খুব একটা খারাপ মনে হয়নি আমাদের কাছে, কনসিডারিং the price point. যদিও মাল্টিটাস্কিং খুব একটা ভালো পাবেন না, র্যাম ম্যানেজমেন্টও আসলে খুব একটা সুবিধা পাইনি আমরা, তবে এর ইউআইটা আমাদের কাছে ওভারঅল বেশ লাইট ওয়েট মনে হয়েছে। আনটুটু টেস্টে আমরা স্কোর পেয়েছি 2,25,232, সিঙ্গেল করে গিকবেঞ্চে স্কোর করেছে 380, মাল্টি করে 1386। যারা আনটুটু স্কোর নিয়ে অনেক বেশি সিরিয়াস তাদের জন্য সুখবর আছে ভাই, এই চারটার দিকে খেয়াল করে দেখেন, এখানে মোটামুটি সব ফোনেরই একটা তুলনামূলক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক দামি দামি ফোনকে কিন্তু ৯,৫০০ টাকা দামের এই ফোনটা পেছনে ফেলেছে। এটা হচ্ছে সিম্ফনির যতগুলো ফোনের রিভিউ আমরা এতদিনে করেছি তার একটা চার্ট, এবং খেয়াল করে দেখেন সিম্ফনি কিন্তু নিজেকেই নিজে ছাড়িয়ে যাচ্ছে। এটার স্কোর তাদেরই 15,000 টাকা দামের P70-র কাছাকাছি চলে গিয়েছে। By the way, T606 processor ব্যবহার করা যতগুলো ফোন আমরা রিভিউ করেছি তার একটা তুলনামূলক চিত্র এখানে দেখতে পাচ্ছেন, এবং এই ফোনটা ওপরের দিকে থাকতে পারে নাই, তার পেছনে কারণ হচ্ছে এর র্যাম এবং রম। সেগুলোতে 8 জিবি র্যামের সঙ্গে 256 জিবি পর্যন্ত ইন্টারনাল মেমোরি ব্যবহার করা হয়েছিল, তা না হলে এটা ওপরের দিকেই থাকতো। এই চার্টটাতে ৯,৫০০ টাকা থেকে শুরু করে ১১,৫০০ টাকা পর্যন্ত সমস্ত ফোনের তথ্য দেখতে পাচ্ছেন, এবং সারপ্রাইজিংলি symphony Z70 এখানে সবার উপরে রয়েছে। Can you believe this? So বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়, আর ফল তো আপনারা নিজের চোখে দেখলেন, সুতরাং এই ফোনটা এই দামে কেন আমরা সেরা বলতেছি তা তো নিজের চোখেই আপনারা দেখতে পেলেন। তবে হ্যাঁ ভাই, এটা দিয়ে যদি আপনি অনেক অনেক বেশি গেমিং করার চেষ্টা করেন তাহলে কিন্তু খুব একটা সুবিধা করতে পারবেন না, বিশেষ করে হাই রেজ গেমগুলোতে, যেমন PUBG, Call of Duty, Asphalt 9 এইগুলা। কিন্তু ফ্রি ফায়ার ঠিকঠাক মতো চলবে, পাশাপাশি অন্যান্য ছোট ছোট যে সমস্ত গেম রয়েছে আমরা শখ করে মাঝে মাঝে খেলি, সেগুলোতে খুব একটা সমস্যা আপনি পাবেন না। হ্যাঁ, অতিরিক্ত প্রেশার দিলে একটু হিটটা ফিল করবেন আপনি, এবং এর যে ব্যাটারি কনজাম্পশন সেটা আমাদের কাছে মোটামুটি ঠিকঠাকই লেগেছে। 52 মেগাপিক্সেলের ক্যামেরা এখানে ব্যবহার করা হয়েছে রেয়ারে, আর সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর ছবির কোয়ালিটি আসলে যতটা খারাপ হবে ভেবেছিলাম অত খারাপ হয় নাই ভাই, দিনের আলোতে মোটামুটি বেশ ভালোই ছবি তুলতে পেরেছে। আমার বিশ্বাস আপনাদের প্রত্যাশাও অনেক অনেক বেশি না এই ফোনের কাছ থেকে, বাট ওভারঅল এর যে পিকচার কোয়ালিটি আপনি পাবেন সেটা যথেষ্ট impressive considering the price point. এর মেইন কমপ্লেন যদি করতে হয় তাহলে বলবো যে এক্সপোজার কন্ট্রোলে একটু ঝামেলা আছে, ডাইনামিক রেঞ্জ নাই বললেই চলে, আর সাবজেক্ট সেপারেশন খুব একটা ভালো করতে পারে না, যেটা করারও কথা না এই বাজেটে। তবে আরেকটু যদি শার্পনেস বাড়াতে পারতো তাহলে ছবিগুলো দেখতে অনেক ভালো লাগতো। ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 1080p রেজলিউশনে 30 FPS এ, এবং সঙ্গত কারণে ভিডিওর কোয়ালিটি খুব একটা সুবিধার না, শক্ত হাতে ধরে ভিডিও না করলে আপনি শেকি ইমেজ পাবেন। সো ক্যামেরার কোয়ালিটির কথা যদি আমি বলি তাহলে বলবো যে এই দামে তারা যেটা দিয়েছে যথেষ্ট ইমপ্রেসিভ। এবং এই টোটাল সেট আপটাকে পাওয়ার আপ করার জন্য তারা ব্যবহার করেছে 5000 mAh এর একটা ব্যাটারি, আর বক্সের মধ্যে দিয়েছে 10 ওয়াটের একটা চার্জার। ভাই এখানে এসে আমি একটু কি বলবো, মানে খুব বেশি অখুশি হইতে পারতেছি না, কারণ দাম তো কম দিছে তারা, বাট আমার মনে হয় যে 18 ওয়াট সাপোর্ট দিলে ভালোই হতো। চার্জার আপনারা নাও দিতেন, আমি কিনে নিতাম মার্কেট থেকে, বাট এই যুগে এসে আসলে 10 ওয়াটটা একটু বেশি কম মনে হয়। তারা যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা দিছে এটা একটু স্লো মনে হলো আমার কাছে, তবে ঠিকঠাক মতোই কাজ করে। আর লাউড স্পিকার কোয়ালিটি মোটামুটি, মানে খুব বেশি লাউড না, এবং আপনি যদি ফুল ভলিউম দেন তাহলে ডিস্টোর্ট করা শুরু করে। তবে ওয়াইফাই সিগন্যাল সহ এর যে call quality, Bluetooth connectivity, cellular signal reception, এগুলো সব ঠিকঠাক মতোই পেয়েছি আমরা। সো যেমনটা বলেছিলাম যে ভাই ভিডিও খুব একটা বড় করতে চাই না, কারণ অলরেডি আপনারা জানেন যে এই বাজেটে এর চাইতে ভালো অফার কিন্তু অন্য কোনো ফোনে দিচ্ছে না আপাতত। সো আমাদের দৃষ্টিতে এই বাজেটে this is the best phone in the market right now. আপনার বাজেট যদি 9000 থেকে 10,000 টাকার ভেতরে থাকে তাহলে চোখ বন্ধ করে এই ফোনটা কিনতে পারেন। হ্যাঁ, কিছু জিনিস আপনাকে একটু মাথায় রাখতে হবে যে এটার বিল্ড কোয়ালিটি হয়তো অত প্রিমিয়াম না, আপনাকে ব্যাক কভার ইউজ করতে হবে। হ্যাঁ, ক্যামেরাটা অত বেশি ভালো না, যেটা হওয়ার কথাও নয়, এবং সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা হয়তো অতটা প্রিমিয়াম আপনি পাবেন না, যেটা 9 থেকে 10 হাজার টাকা দামের ফোনে হওয়ারই কথা। সো আপাতত এই পর্যন্তই বিদায় নিতে হচ্ছে প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন tech to the point.